ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতামান নাবিয়িন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমাদের আলোচ্য বিষয় কিভাবে রিজিক বাড়ানো যায়। আমরা অনেকে আছি অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, ঋণে জর্জরিত। আমরা খুবই দুঃখ দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছি। আমরা বুঝতে পারতেছি না যে আমাদের কি করণীয়। রিজিক বৃদ্ধির জন্য ইমাম ইবনুল কাইয়িমা রহিমাহুল্লাহ চারটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেই চারটি জিনিস রিজিক নিয়ে আসে। ইমাম ইবনুল কাইয়িমা রহিমাহুল্লাহ বলেন, রিজিক বৃদ্ধির জন্য এক নম্বরে কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদ সালাত। নিয়মিত যদি কোনো ব্যক্তি তাহাজ্জুদ সালাত পড়ে তাহলে তার রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। তারপর দুই নম্বরে আছে প্রথম প্রভাতের পূর্বের ইস্তেগফার। আমরা যদি বেশি বেশি প্রথম প্রভাতের পূর্বে ইস্তেগফার করি, প্রথম প্রভাতের পূর্বে তথা ফজরের ওয়াক্তের আগে যে সময়টুকু, সেই সময় যদি আমরা ইস্তেগফার পাঠ করি তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিক বাড়িয়ে দিবেন। এটা হচ্ছে দুই নম্বর পয়েন্ট। আর তিন নম্বরে ইমাম ইবনুল কাইয়িমা রহিমাহুল্লাহ বলেন, নিয়মিত দান সদকা করা। নিয়মিত আমরা স্বল্প পরিমাণেও যদি দান সদকা করি তাহলে সেটা হতে পারে পাঁচ টাকা দশ টাকা। আমরা যদি নিয়মিত দান সদকা করি তাহলে সেই নিয়মিত দান সদকার কারণে আমাদের রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। আর চার নম্বর পয়েন্টে ইমাম ইবনুল কাইয়িমা রহিমাহুল্লাহ বলেছেন যে নিয়মিত যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে তাকেও আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন। আমরা কিভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারি? এটা এরকম হতে পারে যে জিকিরের দ্বারা বা কোরআন তেলাওয়াতের দ্বারা বা দরুদ ইস্তেগফার পড়ার দ্বারা। এরকম করলে আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারি। আর আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি আমল দিয়েছেন। সেই আমলটি হচ্ছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। এই আমল যদি কোনো ব্যক্তি নিয়মিত সকাল এবং সন্ধ্যায় পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তাকে তার স্মরণ করার জন্য সহায়তা করে। আজকের আলোচনা এই পর্যন্তই। আমরা এই চারটি গুরুত্বপূর্ণ আমল যদি করি তাহলে আমাদের রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। আমি আবারও বলছি, এক নম্বরে হচ্ছে কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের সালাত, আর দুই নম্বরে হচ্ছে প্রথম প্রভাতের আগের ইস্তেগফার তথা ফজরের ওয়াক্তের আগে যে ইস্তেগফার পাঠ করা হয়, আর তিন নম্বরে হচ্ছে নিয়মিত দান সদকা করা, সেটা হোক স্বল্প পরিমাণে বা হোক বেশি পরিমাণে। আর চার নাম্বার সকাল এবং বিকেলে আল্লাহ তাআলার স্মরণ অন্তরে রাখা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।